হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কুরবানির ঈদের কুরবানির ফ্যাপসা রান্না করব আজকে। এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই তো আমি ফ্যাপসাগুলো ছোট ছোট করে কেটে এখন ধুয়ে নিচ্ছি। এটাকে এখন আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে আমি চুলায় বসিয়ে দেব। এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন বেশ কতটুকু পানি দিয়ে দিলাম, বেশি পানি না দিলে সিদ্ধ হবে না, তাই ভালো করে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আর এটাকে যদি আপনারা অন্য অন্যরা যারা রান্না করতে না পারেন, তারা যদি রক্ত শুদ্ধায় এটাকে রান্না করে ফেলেন, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে না। তাই আগে থেকেই দেখিয়ে দিলাম এটা সিদ্ধ করে নিতে হয় কলিজা বা ফ্যাপসা। এই তো আমার ফ্যাপসাগুলো সুন্দর করে কেটে আমি সাইজ করে রেখে দিয়েছি একটা পাতিলে। আর এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া হওয়ার জিরা, সব কিছু মশলা, তেজপাতা, গরম মশলা নিয়েছি। আর এখানে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কুচি রেখেছি, এখানে কাঁচামরিচ, আর এই প্যাকেটে একটা গরুর মাংসের মশলা রেখেছি। এগুলো দিয়ে আমি আজকে এই ফ্যাপসাটা রান্না করে দেখাবো। এই তো আমি একটা প্যান বসিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। এখন আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটার ভিতরে ফ্যাপসার ভিতরে একটু পেঁয়াজ বেশি দিলে একটু ভালো লাগে, মাংস জাতীয় জিনিস এগুলোর ভিতরে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, তাই আমি পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন পেস্ট করা আগে থেকে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম পেঁয়াজের উপরে। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব, এটা যেন গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এখন আমি গরম মশলা, এলাচি, লং, তেজপাতা একসাথে এটার সাথে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি গুঁড়া হলুদ, গুঁড়া মরিচ, লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া এগুলো একসাথে করে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলা কষানোটা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম।
এখন প্যাকেটের মাং প্যাকেটের গরুর মাংসের মশলাটা অ্যাড করে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এক এক করে আমি ফ্যাপসাগুলো কষানো মশলার ভিতরে ঢেলে দিলাম। এই তো আমি এখন সবগুলো ফ্যাপসা নেড়ে চেড়ে উপর থেকে নিচে, নিচে থেকে উপর করে নিচ্ছি এটাকে। কুরবানির মাংস বা ফ্যাপসা বেশি একটা রান্না করতে হয় না, অল্প আঁচেই হয়ে যায়, বেশি চুলায় রাখতে হয় না, সিদ্ধ হয়ে যায়। আর এমনি বাজার থেকে আনলে অনেক দেরি হয়ে যায়। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন কুরবানির মাংস বা কুরবানির ফ্যাপসা বা কুরবানির কলিজা এগুলো খেতে বেশ ভালো লাগে। এটার ভিতর থেকে আলাদা একটা সেন্ট আসে, এই জন্য সবাই কুরবানির মাংসটাকে ফ্যাপসা কলিজা এগুলো অনেক পছন্দ করে। এই আমাদের বাসায় আমার ছোট ছেলেই ফ্যাপসা নিজে একাই অনেকগুলো খেয়ে ফেলে, ওর অনেক পছন্দ। বলে, আম্মু এই ফ্যাপসা তুমি কাউকে দিবে না, আমাকে রান্না করে করে খাওয়াবে। এই তো আমার আলু ফ্যাপসা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আর কিছু পানি পরিমাণ মতো ঢেলে দিলাম। দর্শক, আমার এই ফ্যাপসা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেনি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্টস করে জানাবেন ফ্যাপসার রেসিপিটা কেমন হয়েছে। এখন আমি শেষে জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। দেখতেই তো পাচ্ছেন সব কিছু আমার এখানে দেওয়া হয়ে গেছে। এই তো আমার ফ্যাপসার রান্নাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নামিয়ে নেব। কি সুন্দর একটা কালার চলে আসছে। এই তো আমি নামিয়ে নিলাম ফ্যাপসার তরকারিটা। এখানে আবার ওর বাবা বসে আছে, তার জন্য আমি বাটিতে বেড়ে তাড়াতাড়ি তাকে খেতে দিব। আল্লাহ হাফেজ।